আসসালামু আলাইকুম। অনেক বছর পর স্টিমার, প্যাডেল স্টিমার সদরঘাটে বার্থিংয়ে আসলো। তার কারণ হলো নৌ উপদেষ্টাকে নিয়ে আজকে লঞ্চটি পিকনিকে যাবে। তো নৌ উপদেষ্টাকে নিয়ে পিকনিকে যাবে, সেই জন্য লঞ্চ এই প্যাডেল স্টিমারটি ইসেতে প্রবেশ সদরঘাটে বার্থিংয়ে এসেছে। তো প্রবেশ করলাম ভিতরে। তো খাবার প্রস্তুত করা হচ্ছে। আর এ হলো ইঞ্জিন, আর এ হলো একটি ডেক স্পেস নিচতলার। আর এ হলো Anglo Belgium engine, diesel engine. তো এই ইঞ্জিনটি মূলত প্যাডেলকে ঘুরায়। আর এ হলো প্যাডেল, এই প্যাডেলটি ঘুরে মিনিটে সর্বোচ্চ 92 বার ঘুরে। আর এ হলো মেন ইঞ্জিন, এ হলো গিয়ার বক্স, মানে এই গিয়ার বক্স, গিয়ার বক্স থেকে আবার গিয়ার বক্স, মানে এই গিয়ার বক্স দুটি দুই পাশে প্যাডেলকে ঘুরায়। আর এর হলো জেনারেটর। তবে ইঞ্জিনটি অনেক বড় আর হর্স পাওয়ার প্রায় 800-র উপরে। আর যেহেতু উপদেষ্টাকে নিয়ে আজকে পিকনিকে বের হবে, তাই রান্না বান্নার আয়োজন চলতেছে। তো উপরে যাচ্ছি। তো খাবার দাবারের জন্য ডাইনিং টেবিলের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে বসার জন্য ব্যবস্থা রাখা হয়েছে, যেহেতু উপদেষ্টার সাথে তার আরও সদস্য থাকবে, গণ্যমান্য ব্যক্তিরা। তো এখানেও সেম বসার ব্যবস্থা রাখা হয়েছে এখানে। আর তো এই প্যাডেল স্টিমারের কিছুদিন পরেই সার্ভিসে যুক্ত হওয়ার কথা, মানে সপ্তাহে 2 দিন ঢাকা থেকে বরিশাল পর্যন্ত চলবে চাঁদপুর হয়ে। ঠিক কবে নাগাদ চালু হবে সেটা বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি।
আর এটা হলো ফার্স্ট ক্লাস লাউঞ্জ, এটা হলো ডাইনিং স্পেস ফার্স্ট ক্লাস কেবিনের। আর কেবিনের যাত্রীদের খাবারের ব্যবস্থা হলো এই জায়গায়। আর এই পুরো ডাইনিং স্পেসটি শীতাতপ নিয়ন্ত্রিত। আর আমি এই কেবিনটাতে ভ্রমণ করেছিলাম, পিএস লেপচা বা অস্ট্রিচ হবে, এই জায়গার একটা ডাবল কেবিনে আমি ভ্রমণ করেছিলাম। বরিশাল থেকে ঢাকা এসেছিলাম, সেটা 2019 সালে। তো এখানে একটি ফ্যান লাগানো হয়েছে, আর এই সামনে একটি বসার ব্যবস্থা করা হয়েছে। বাট এটা সবসময় থাকবে না, এটা শুধুমাত্র আজকে যেহেতু নৌ উপদেষ্টা যেহেতু নৌভ্রমণে বের হবে তাই তার জন্য এই ব্যবস্থা রাখা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা কবে বানানো হয়েছিল এই মাসুদকে, পিএস মাহসুদ 1928 সালে নির্মাণ করা হয়েছে, গার্ডেন রিচ ওয়ার্কশপ, মানে কলকাতার গার্ডেন রিচ শিপইয়ার্ডে বানানো হয়েছে। তো অলমোস্ট এটার বয়স এখন 2025 সাল চলতেছে, অলমোস্ট বলতে পারেন 97 বছর বা 97-98 বছর, মানে শতবর্ষের কাছাকাছি এই স্টিমারটির বয়স। তো ইনশাল্লাহ যখন এই প্যাডেল স্টিমারটি যখন যাত্রীদের জন্য সার্ভিসের জন্য চলে আসবে, তখন ইনশাল্লাহ এই প্যাডেল স্টিমারের ট্রাভেল ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো দুইতলা থেকে এই মাস্টার ব্রিজে যাওয়ার সিঁড়ি এটি, আর এটাই হলো এই প্যাডেল স্টিমার মাসুদের মাস্টার ব্রিজ। আর এ হলো মাস্টার ব্রিজের একদম সামনের অংশ। এখানে যাত্রীদের জন্য এই জায়গাটা উন্মুক্ত না, এটা হলো মাস্টারদের শুধুমাত্র যাওয়ার জন্যে। তবে এই জায়গাটা তো এই পাশ দিয়েও একটা উঠার ব্যবস্থা ছিল, এই জায়গাটা হয়তো বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটা হলো টেলিগ্রাফ। তো এটাই হলো সেই হুইল প্যাডেল স্টিমারের, এই হুইলের মাধ্যমেই চালানো হবে। আমরা লঞ্চে যেরকম হাইড্রোলিক দেখি, হাইড্রোলিক স্টিয়ারিং সিস্টেম, তো প্যাডেল স্টিমারে সেই হাইড্রোলিক সিস্টেমটা নেই, আগের এই হুইল সিস্টেমই রয়েছে। আর এগুলো টেলিগ্রাফ, ইঞ্জিন রুমে সংকেত পাঠানোর জন্যে। আর কি কি নেভিগেট ইকুইপমেন্ট আছে?
Compass, eco sounder, GPS,
compass, eco sounder আছে, এগুলো নতুন লাগানো হয়েছে, আগে তো ছিল না।
তারপরে বিএসএফ সব আছে।
বিএচএও আছে, এগুলো নতুন যোগ করা হয়েছে। যখন প্যাডেল স্টিমার যখন আগে এসেছিল, আগে যখন চলতো, তখন কিন্তু এত আধুনিক নেভিগেট ইকুইপমেন্ট ছিল না। তো এই ইকো সাউন্ডার, এই জিপিএস, এগুলো নতুন সংযোজন করা হয়েছে।
ছাড়বে কটা আজকে?
তো প্রোগ্রাম তো 8:30।
8:30।
ওরা
যাবেন কত দূর বন্ধু?
এটা এখনো বলা যায় না কি মোহনপুর যায় না আরো এদিকে যায়।
আর সার্ভিসে আসবে কবে যাত্রীদের জন্য?
হ্যাঁ,
যাত্রীদের জন্য মানে চলাচল করবে কবে থেকে?
এটা যাত্রী নিয়ে চলাচল করবে, এটা হয়তো ঈদের আগে থেকে শুরু হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে 2 দিন নাকি চলবে? হ্যাঁ,
এটা ঈদের আগের থেকে শুরু হবে।
ঈদের আগে থেকে। মানে এটা কি ক্রুজ সিস্টেম হবে, মানে পিকনিক টাইপের কিছু না যাত্রী, মানে সাধারণ যাত্রী?
পিকনিকও হবে, সাধারণ যাত্রীও হবে।
সাধারণ যাত্রী, ঠিক আছে।
পিকনিকের সময় পিকনিক, রাতের সময় রাত।
আপনি আজকে এটা অপারেট করবেন?
হ্যাঁ, আমি পাইলট।
হ্যাঁ হ্যাঁ। আর ওটা হলো সাইলেন্সার পাইপ। আর ছাদে দেখতে পাচ্ছেন অনেকগুলো দেশের পতাকা।